জনাব তারেক রহমানের সভাপতিত্বে জাতীয় স্থায়ী কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় দলের গঠনতন্ত্র অনুযায়ী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছে। নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 11 জানুয়ারি 2026 থেকে জাতীয় নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ও 2024-এর ছাত্রগণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তাদের কবর জিয়ারত এবং কিছু পারিবারিক দায়িত্ব পালনের জন্য দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে। খবরটা সবাই জানেন, প্লিজ ভাই, তারা ইতিমধ্যেই আপনি জানেন যে উসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। একইভাবে বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, বিশেষ করে বিএনপির অনেক কয়েকজন নেতৃবৃন্দকে গুলি করা হয়েছে। হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়ে আমরা বারবার করে কথা, নির্বাচনের পরিবেশ যেন বিনষ্ট না হয়, সরকার এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি। আর ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আমাদের গণতন্ত্রের মাতা, আমাদের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পরে তার জানাজায় যে স্মরণাতীত কালের বৃহত্তম জানাজা অনুষ্ঠিত হয়েছিল এবং বৃহত্তম জানাজা অনুষ্ঠিত হয়েছিল, সেই জানাজায় মানুষের যে সমাগম হয়েছিল, এটা এই বাংলাদেশে আর কখনো দেখা যায়নি। আমরা যারা স্বতঃস্ফূর্তভাবে সবাই এই জানাজায় অংশ নিয়েছিলেন, আমরা দলের পক্ষ থেকে সমস্ত জনগণকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাই থাকে না, আপনি জানেন না, চেয়ারম্যান থাকে আর ভারপ্রাপ্ত হয়।